Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে MeshChain এই নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো এটা আসলে শুধুমাত্র টেলিগ্রাম বটসের ভিতরে সীমাবদ্ধ না, এটা কিন্তু একটি Node Mining অ্যাপস, যেটা টেলিগ্রাম বটের মাধ্যমে মাইনিং করা যায় কিংবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নোড রান করে মাইনিং করা যায়। তো ঠিক আছে, তো যাই হোক, এখানে এখন খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ দুইটি আপডেট আছে। এটা কিন্তু অলরেডি আগামী 20 তারিখে 20 ফেব্রুয়ারি তারা মার্কেটে লঞ্চ করতে চলেছে এবং এখানে কিন্তু আপনাকে পেমেন্ট পেতে হলে অবশ্যই একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো কীভাবে কী করবেন আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা করুন, অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি যদি স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি। প্রথম স্ক্রিনশটটায় দেখেন তারা কিন্তু এখানে বলছে যে 11.00 ফেব্রুয়ারি 20, 2025 ইন হংকং, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত তারা যে আপডেটটা দিচ্ছে আমি দেখাচ্ছি। এখানে দেখেন তারা কিন্তু যে বিস্তারিত বলেছে, MeshChain AI to officially launch DePIN AI device Meshnode at Cantonese Hong Kong 2025। এটা কিন্তু হংকং 2025-এ এটা লঞ্চ করতে চলেছে, ঠিক আছে। এবং এখানেও কিন্তু তারা বলেছে, তো এখান থেকে যারা পার্টিসিপেট করেন না তারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে একটা জয়েন লিখেছে, সরাসরি জয়েন লিখে ক্লিক করুন। জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম 8 ডিসেম্বর, বেশি দিন হয় নাই, প্রজেক্টটা নতুনই ছিল, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখানে কিন্তু আসলে বিস্তারিত সমস্ত কিছু বলা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি আপডেটগুলো দিয়েছি। তো আপনারা কি করেন এখান থেকে, তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি সরাসরি 2 নম্বর লিঙ্কটা টাচ করে কপি করতে পারেন, নতুবা এখানে কিন্তু স্টেপ 3-তে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে click to copy MeshChain extension and connect. আপনি কী করেন, যদি এখানে ক্লিক করেন এটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা কপি করে নেবেন। আর এখানে কিন্তু একটা যারা নতুন আছেন এখানে রেফার কোড আছে, রেফার কোডটা সবাই ইউজ করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে রেফার কোড, আপনারা এখান থেকে টাচ করলে রেফার কোডটা কপি হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকেও পার্টিসিপেট করেন অথবা এখান থেকে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। যাই হোক, আপনারা কি এখান থেকে এই যে সরাসরি এই যে 3 নম্বর আছে, 3 নম্বর লিঙ্কটা কপি করে সরাসরি এখানে একটু স্ক্রল ডাউন করেন। এখান দেখেন আমি কিন্তু একটা স্টেপ 4 জিনিস লিখে দিচ্ছি, ডাউনলোড কি ব্রাউজার। আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড মিসেস ব্রাউজার আছে, আপনারা কি করবেন এখান থেকে মিসেস ব্রাউজার ডাউনলোড করবেন। কি ব্রাউজারটা আসলে এই মুহূর্তে আর ডাউনলোড করবেন না, কারণ কি ব্রাউজারটা এই মাসের পর চলে যাবে। তো আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করে আপনারা সরাসরি মিসেস ব্রাউজার যাবেন। তো মিসেস ব্রাউজারের সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে মিসেস ব্রাউজারটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনারা কি করবেন এখান থেকে সার্চ আছে, সার্চে ক্লিক করেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই এক্সটেনশনটাকে এনে সার্চ করবেন, ঠিক আছে। তো সার্চ করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। আমি বেসিক্যালি এখানে অ্যাড করে ফেলছি, ঠিক আছে। তো আমি যেহেতু অ্যাড করছি সেক্ষেত্রে এটা আমি আপনাদেরকে দেখাবো না। আপনারা এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে আগে থেকে অ্যাড করছি। তো আপনারা এখানে অ্যাড করলে এখানে চলে আসবে, ঠিক আছে। প্রবেশ করতেছি, আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর মেশ নোডের ভিতরে প্রবেশ করছি। তো সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসছি। এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করুন, এখান থেকে যে 3 ডট মোড আছে, সরাসরি এই যে 3 ডট মোড আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে, তারপর ডিসকর্ড কানেক্ট করতে হবে। আর এখানে কিন্তু দেখেন কি বলছে কানেক্ট ওয়েব 3 ওয়ালেট, এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে।
তো শুরুতে আমরা এখান থেকে এই যে টুইটার আছে, টুইটারে এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে টুইটারটা কানেক্ট করে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে টুইটারটা কানেক্ট করতে আসি, একটু ওয়েট করেন। তো আমি এখান থেকে অথরাইজেশন অ্যাপে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু টুইটারটা এখান থেকে অথরাইজেশন দিয়ে দেবো, ঠিক আছে। সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ডিসকর্ড আছে, আমি যদি ডিসকর্ডে ক্লিক করি, ডিসকর্ডে ক্লিক, তো যাই হোক এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। ডাউন করার পর এখানে অথরাইজেশন ক্লিক করবেন। অথরাইজেশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। ওয়েট বন্ধুরা, আমি এখান থেকে এই ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করব। তো এর জন্য আমি আবার এখান থেকে 2-এ ক্লিক করে আমি সরাসরি এখানে চলে আসলাম, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে কানেক্টে যদি ক্লিক করি, কানেক্টে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে যে মেটামাস্ক আছে সরাসরি মেটামাস্ক এখান থেকে আপনার একটু এই যে এখান থেকে সরাসরি মেটামাস্ক এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা কিন্তু রিকোয়েস্টিং কানেক্টিং কিন্তু চলে গেছে। আপনি এখান থেকে এই যে দেখেন এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করেন। তো ফাইনালি এই দেখেন আপনি কিন্তু মেটামাস্ক এটা ব্যবস্থা, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভ জিনিসটা দেখাই দিচ্ছি, ওয়েট। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে কানেক্টে ক্লিক করেন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এই ওয়ালেটের ভিতরে চলে আসছি এবং এখানে কিন্তু এটা শো করতেছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে একটু বড় করে নিতে পারেন, বড় করে নিলে আপনার আসলে কাজের সুবিধা হবে, ঠিক আছে। তো তারপর এরকম আসার পর আপনি এখান থেকে যে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অপশনটা চলে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো ফাইনালি আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে।